নির্বাচনে ছাত্রদলের বিরুদ্ধে স্লিপ বিতরণের অভিযোগ শিবিরের প্রার্থীদের, রাকসু নির্বাচনের জন্য প্রস্তুত কেন্দ্র। পিরোজপুরে ৫ দফা দাবিতে ইসলামী আন্দোলনের ঘণ্টাব্যাপী মানববন্ধন, দাবি আদায়ের হুঁশিয়ারি। সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমানের বাড়ি এখন কিন্ডারগার্টেন স্কুল, শিক্ষার্থীদের পদচারণায় পেয়েছে নতুন প্রাণ। এবং ব্রাহ্মণবাড়িয়ায় বাবা হত্যার দায়ে ছেলের যাবজ্জীবন কারাদণ্ড, উচ্চ আদালতে আপিল করবে আসামি পক্ষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দেশজুড়ে সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
এবারে চলে যাচ্ছি পুরো খবরে। ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় দুটি যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষে শামসুন নাহার বেগম নামে এক নারী নিহত হয়েছেন। এ ঘটনায় কমপক্ষে ১৫ জন যাত্রী আহত হয়েছেন। বুধবার দুপুর 12:30টার দিকে ঢাকা বরিশাল মহাসড়কের ভাঙ্গা উপজেলার পূর্ব সদরদি বাসস্ট্যান্ড সংলগ্ন চুমুরদি ইউপি পরিষদের সামনে এই দুর্ঘটনা ঘটে।
ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় দুটি যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষে শামসুন্নাহার বেগম নামে এক নারী নিহত হয়েছেন। এ ঘটনায় কমপক্ষে ১৫ জন যাত্রী আহত হয়েছেন। দুর্ঘটনার পর ঢাকা বরিশাল মহাসড়কের দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। বুধবার দুপুর 12:30টার দিকে ঢাকা বরিশাল মহাসড়কের ভাঙ্গা উপজেলার পূর্ব সদরদি বাসস্ট্যান্ড সংলগ্ন চুমুরদী ইউপি পরিষদের সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহত শামসুন্নাহার বেগম পুলিশের উপপরিদর্শক নজরুল ইসলামের স্ত্রী। নজরুল ইসলাম নারায়ণগঞ্জে ইন্ডাস্ট্রিয়াল পুলিশে কর্মরত আছেন, তবে তার ঠিকানা পাওয়া যায়নি।
বেলা 11:30টার দিকে ঢাকা থেকে বরিশালের দিকে পরিবহন এবং শ্যামলী পরিবহনের দুটা গাড়ি যায়।
একই দিকে যাওয়ার সময় একজন ওভারটেক করতে আর একজনের শ্যামলী পরিবহনের গাড়ির পিছনে ইউরো পরিবহন ধাক্কা লেগে আপনি এখানে খাদে পড়ে যাই। আমরা দ্রুত ঘটনাস্থলে আসি, ফায়ার সার্ভিস, হাইওয়ে পুলিশ, জেলা পুলিশ, ট্রাফিক পুলিশ।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, ঢাকা থেকে ছেড়ে আসা বরিশালগামী ইউরো পরিবহনের সঙ্গে ঢাকাগামী শ্যামলী পরিবহনের মুখোমুখি সংঘর্ষ হয়। এই সময় ইউরো পরিবহনটি সড়কের পাশে খাদে পানিতে পড়ে যায়। এ সময় ঘটনাস্থলে শামসুন নাহার নিহত হন। এতে আহত হন কমপক্ষে ১৫ জন। স্থানীয়রা আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। তবে প্রাথমিকভাবে আহতদের নাম পরিচয় জানা সম্ভব হয়নি।
মোবাইলের মাধ্যমে সংবাদ পাই চুমুরদি নামক স্থানে দুর্ঘটনা হয়েছে। আর সংবাদ পাওয়ার পরে দ্রুত আমাদের টানট নিয়ে আসি। আসার পর দেখি একটা বাস, লাবিয়া পরিবহন বাস, রাস্তার পাশে খাদে পড়ে গেছে। আমরা আহত লোক জরুরি উদ্ধার করে হাসপাতালে পাঠাইছি। তারপরে একটা লোক নিচে আছিল চাপা পড়া, সেই লোকটারে টাইনে বাইর করতে পারিনি। পরে রেকার খবর দিছি, রেকার আসার পরে রেকার দিয়ে গাড়ি উঠাইছে, তারপরে ওই লোকটা বাইর করছে। একজনই আহত 5-7 জন, তাদের উদ্ধার করে হসপিটালে প্রেরণ করছে।
মা ইলিশ আহরণে নিষেধাজ্ঞা অমান্য করায় ফরিদপুরের সদরপুর উপজেলায় পদ্মা নদীতে অভিযান চালিয়ে ২২ জন জেলেকে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। বুধবার ভোর থেকে সকাল পর্যন্ত এই অভিযান চালানো হয়। সদরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জাকিয়া সুলতানা এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, নিষেধাজ্ঞা অমান্য করে মা ইলিশ আহরণের অপরাধে ২২ জন জেলেকে মৎস্য সুরক্ষা ও সংরক্ষণ আইনে ১৫ দিন করে বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়। এছাড়াও ৫০,০০০ মিটার কারেন্ট জাল পুড়িয়ে ধ্বংস করা হয়। অভিযানে ২০ কেজি ইলিশ মাছ জব্দ করা হয়। পরে ইলিশগুলো পূর্ব শ্যামপুর মাদ্রাসা ও ১০,০০০ মাদ্রাসায় বিতরণ করা হয়।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভোট কেন্দ্রের ১০০ মিটারের মধ্যে ছাত্রদলের একাধিক ডেস্ক বসানো ও ভোটার লাইনে স্লিপ বিতরণের অভিযোগ করেছেন ইসলামী ছাত্র শিবির সমর্থিত সম্প্রীতি শিক্ষার্থী জোট প্যানেলের সহ সভাপতি প্রার্থী ইব্রাহিম হোসেন রনি। বুধবার দুপুর ১২টার দিকে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ছাত্রদলের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করেন তিনি। ইব্রাহিম হোসেন রনি বলেন, কেন্দ্রের ১০০ মিটারের মধ্যে ছাত্রদল দুটি কেন্দ্রে দুটি ডেস্ক বসিয়েছে। এছাড়া সংগঠনটির কয়েকজন প্রার্থী ভোটারদের স্লিপ দিয়েছে। এ সময় তিনি প্রার্থীদের দায়িত্বশীল আচরণ করার আহ্বান জানান। এদিকে সম্প্রীতির শিক্ষার্থী জোটের জিএস পদপ্রার্থী সাইদ বিন হাবিব একই অভিযোগ তুলে বলেন, এটা আচরণবিধির লঙ্ঘন এবং ভোটারদের জন্য বিরক্তির কারণও বটে। এ বিষয়ে নির্বাচন কমিশনকে জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
বহিরাগত বলবো না, আমরা কিছু পরিদর্শক যারা আমাদের ভোট অবজার্ভ করবে তাদের জন্য আমরা কিছু কার্ড দিয়েছি। এখন বাকি যারা যদি আমাদের বাকিরা আমরা ধরে নিচ্ছি যে আমাদের স্টুডেন্টরা যারা বৈধ কার্ড সহ বিশ্ববিদ্যালয়ে ঢুকেছে, এর বাহিরে যদি আর কেউ আমাদের প্রদত্ত কার্ড অথবা আইডি কার্ড ছাড়া যদি কেউ থাকে, আমরা তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব। কিন্তু আমরা আমাদের কাছে সেভাবে কোনো আইডেন্টিফাইড মেসেজ বা আমাদের কাছে আসেনি। এইটা কিন্তু একটু ডিফিকাল্ট। এখনো আমরা এই বিষয়টা এখন আমরা চলছে, আমরা ভোট চলছে, আমরা এখন ভোটকে নির্বিঘ্ন করতে চেষ্টা করছি এক। আর দ্বিতীয় কথা হলো আমাদের যেহেতু কালি নিয়ে একটা কনফিউশন আছে, আমরা এটা নিয়ে আপনারা বুঝতে পারছেন এখানে বাকি আমাদের প্রত্যেকেরই একাধিক কাজের মধ্যে আমরা ইনভলভ হয়ে গেছি। এই মেসেজগুলো নিয়ে নিশ্চয়ই আমরা সময় মতো আপনাদেরকে জানাবো।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ ৩৫ বছর পর বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। প্রস্তুত করা হয়েছে ভোট কেন্দ্র ও বুথ। তবে ভোটের দিন সকালে কেন্দ্রে পৌঁছাবে ব্যালট পেপার ও নির্বাচনী সামগ্রী। প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম এসব তথ্য নিশ্চিত করেছেন। রাকসু নির্বাচনের ২৩টি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন ২৪৭ জন প্রার্থী। এর মধ্যে ভিপি পদে ১৮, জিএস পদে ১৩ এবং এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ১৬ জন। ছাত্রদল ও শিবির সমর্থিত সহ মোট ১১টি প্যানেল ঘোষণা করা হয়েছে। এছাড়া সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের ৫টি পদে ৫৮ জন প্রার্থী এবং হল সংসদ নির্বাচনের ১৫টি পদের বিপরীতে ১৭টি হলে মোট ৫৯৭ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবার রাকসুতে নির্বাচনে মোট ভোটার সংখ্যা ২৮,৯০১ জন।
এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সিনেট এবং হল সংসদ নির্বাচনের ব্যালট পেপারে ৮ ধরনের নিরাপত্তা চিহ্ন রাখা হয়েছে জানিয়েছেন নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মোস্তফা কামাল আকন্দ। বুধবার দুপুরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের নির্বাচনের প্রস্তুতি নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই তথ্য জানান।
আগামীকাল ১৬ই অক্টোবর ২০২৫ তারিখে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বহুল প্রতীক্ষিত রাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা আনন্দের সঙ্গে জানাতে চাই, নির্বাচন কমিশন ইতোমধ্যে নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে। আমাদের মূল লক্ষ্য একটি অংশগ্রহণমূলক, স্বচ্ছ, শান্তিপূর্ণ এবং গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়া। তাই প্রতিটি ধাপে নির্বাচন কমিশনকে বিতর্কমুক্ত রাখতে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছি। আইন শৃঙ্খলা, ভোটার, প্রার্থী এবং নির্বাচন সংশ্লিষ্ট সকলের নিরাপত্তা নিশ্চিত করতে ক্যাম্পাস এবং ক্যাম্পাসের বাইরে পুলিশ, র্যাব ও বিজিবি মোতায়েন করা হয়েছে। রাকসু নির্বাচনের কিছু গুরুত্বপূর্ণ পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রধান নির্বাচন কমিশনার এবং ৬ জন নির্বাচন কমিশনার নিয়ে নির্বাচনী কার্যক্রম পরিচালনা।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি, পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন সহ ৫ দফা দাবিতে মানববন্ধন করেছে বাংলাদেশ ইসলামী আন্দোলন। বুধবার দুপুরে পিরোজপুর পৌর শহরের টাউন ক্লাব রোডে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন পিরোজপুর জেলা সভাপতি মাওলানা ইয়াহিয়া হাওলাদার, সাধারণ সম্পাদক মনির হোসেন সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় ইসলামী আন্দোলন পিরোজপুর জেলা শাখার সভাপতি বলেন, ইসলামিক দলগুলো যদি এক হয়ে নির্বাচনে একটি বাক্স দেয় তাহলে বিএনপি ৫০টি আসনও পাবে না। পিআর জনগণের দাবি, এটি আদায় করে ছাড়বেন বলে হুঁশিয়ারি দেন তিনি।
আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা। ৩. অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা। ৪. ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা। ৫. স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা।
সরকার বলে গলা কেটে পাগল করে ফেলছে।
সরকার নির্বাচন যায়, ঠিক কিনা বলেন? অর্থাৎ সে বোঝে তত্ত্বাবধায়ক সরকার, নিরপেক্ষ সরকার। এখন চিল্লে গলা ফাটাচ্ছেন, আমরা এই সরকার অধীনে নির্বাচন চাই, কোন ক্ষমতায়ন সরকার নির্বাচন চাই না। ঠিকই এখন পিয়ার মানতে চায় না, বিএনপি আবার গলা ফাটাবে, আমরা পিয়ার চাই, পিয়ার চাই, ঠিক কিনা বলেন? ওই গলা ফাটাবার আগে এখন পিয়ার পদ্ধতি। একটা কথা মনে রাখবেন, বিএনপিকে বলতে চাই, আপনারা যদি এখনো পিয়ার মেনে নেন, আপনারা সবচেয়ে আসন বেশি পেতে পারেন, ঠিক কিনা বলেন?
Treat chocolate, treat moment, sweet moment.
দীর্ঘ প্রায় এক বছর পরিত্যক্ত থাকার পর সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ জিল্লুর রহমানের পৈতৃক বাসভবন আইভি ভবন এখন রূপ নিয়েছে একটি কিন্ডারগার্টেন স্কুলে। জিল্লুর রহমানের চাচাতো ভাইয়ের ছেলে নঈম আহমেদের সহায়তায় স্কুলটি ভাড়া নেওয়া হয়েছে। বর্তমানে সংস্কার শেষে শিক্ষার্থীদের পদচারণায় সরব হয়ে উঠেছে একসময় নীরব এই ঐতিহাসিক বাসভবন। ভৈরব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্র নিয়ে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমানের বাড়িটি এখন কিন্ডারগার্টেন স্কুল। ২০২৪ সালের ৫ আগস্ট সরকার পতনের পর বাসভবনটিতে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করেন আন্দোলনকারীরা। তবে সেদিন বাড়িটিতে কেউ ছিল না। ৫ আগস্টের পর জিল্লুর রহমানের একমাত্র ছেলে নাজমুল হাসান পাপনেরও কোনো খোঁজ পাওয়া যায়নি। অনেকের ধারণা পাপন সপরিবারে বিদেশে পালিয়ে গেছেন। ৫ আগস্টের পর থেকে প্রায় এক বছর পরিত্যক্ত অবস্থায় ছিল বাড়িটি। কেউ ওই বাড়িতে যায়নি বা সংস্কার করেনি। বাসার প্রধান গেটটি তালাবদ্ধ থাকত। অনেক উৎসুক মানুষ বাড়ির বাইরে থেকে পরিত্যক্ত বাড়িটি দেখত। এরই মধ্যে হঠাৎ এলাকাবাসীর চোখে পড়ে বাড়িটিতে কিন্ডারগার্টেন স্কুল খোলা হয়েছে। খবর নিয়ে জানা গেল বাসভবনটি সানফ্লাওয়ার কিন্ডারগার্টেন স্কুল কর্তৃপক্ষকে ভাড়া দেয়া হয়েছে। জিল্লুর রহমানের চাচাতো ভাই মরহুম তারা মিয়ার ছেলে নঈম আহমেদ এই শিক্ষা প্রতিষ্ঠানের অংশীদার। স্কুলটির মূল মালিক ভৈরবের প্রবীণ শিক্ষক অধ্যক্ষ আব্দুল বাসেত। নঈম আহমেদের সহায়তায় বাসভবনটি ভাড়া নেওয়া হয়েছে। তবে বাড়ির নিচতলা ভাড়া নিয়ে স্কুল পরিচালনা করা হলেও দোতলা ভাড়া দেয়া হয়নি। মূলত জিল্লুর রহমান ঢাকায় গুলশানের নিজ বাসভবনে থাকতেন রাষ্ট্রপতি হওয়ার আগে। এ কারণে তার পরিবারের সবাই গুলশানের বাসায় বসবাস করতেন। একজন কেয়ারটেকার ভৈরবের বাসভবন দেখাশোনা করতেন। বাড়িটি আইভি ভবন নামে পরিচিত। জিল্লুর রহমানের মরহুম স্ত্রী আইভি রহমানের স্মৃতিস্বরূপ এই বাসভবনের নামকরণ করা হয়। এ বিষয়ে কিন্ডারগার্টেনের মালিক অধ্যক্ষ আব্দুল বাসেতের সঙ্গে কথা বলে জানা যায়, স্কুলটি ১৯৮৭ সালে প্রতিষ্ঠিত হয় এবং ৫ আগস্টের পর বাসভবনটি মারাত্মক ক্ষতিগ্রস্ত করে দুর্বৃত্তরা।
স্কুলের পার্টনার নঈম আহমেদের সঙ্গে যোগাযোগ করা হলেও তাকে পাওয়া যায়নি। এমনকি জিল্লুর রহমানের পরিবারের কাউকে পাওয়া যায়নি। তার দুই মেয়ে কোথায় আছেন সেটাও জানা নেই কারো।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
রাজশাহীতে চাল, তেল, সবজি আর মাছের দাম বাড়লেও কমেছে সবজির দাম। বাজার দর জানাতে এই মুহূর্তে রাজশাহীর কাঁচা বাজারে আছেন সহকর্মী সাখাওয়াত সাদি। সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
বাজারগুলোতে বেড়েছে সব ধরনের নিত্য পণ্যের দাম, বিশেষ করে চাল, তেল ও সবজির দাম বেড়েছে। তবে গত সপ্তাহে যে মরিচের দাম 250 থেকে 300 টাকা উঠে গেছিল, সেটি কিন্তু এখন 120 থেকে 150 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আমি এখন আছি রাজশাহীর সাহেব বাজার আর মাস্টারপাড়া কাঁচা বাজারে। এটি কিন্তু রাজশাহীর দ্বিতীয় বৃহত্তম পাইকারি বাজার। এখান থেকেই মূলত ছোট ছোট যে বাজারগুলো আছে শহর কেন্দ্রিক, সেখানে কিন্তু পণ্যকে বেচা কেনা করে তারপর অন্য জায়গায় নিয়ে যেয়ে তারা কিন্তু বেচা কেনা করে। আজকে যদি বাজার দর আমরা রাজশাহীর যদি একটু দেখতে চাই, রাজশাহীর সব ধরনের পণ্যের দাম কিন্তু বেড়ে গেছে। বিশেষ করে শীতকালীন সবজি এর দাম বেড়েছে হু হু করে। 1 কেজি বেগুন এখন বিক্রি হচ্ছে 90 থেকে 100 টাকা, করলা 80 থেকে 90 টাকা, টমেটো 120 টাকা, মাঝারি সাইজের লাউ 50 টাকা থেকে 60 টাকা বিক্রি হচ্ছে। এদিকে মাছের দাম যদি বলা যায়, প্রতি কেজি মাছ বিক্রি হচ্ছে রুই মাছ 380 থেকে 420 টাকা, পাঙাশ 250 থেকে 250 টাকা। হ্যাঁ, এছাড়াও দেশি শিং 650 থেকে 700, তেলাপিয়া 300 টাকা, আর দেশি পাবদা মাছ 450 থেকে 500 টাকা। তবে এই চালের বাজার কিন্তু বেশ খানিকটা বেড়ে গেছে। গত সপ্তাহে যে চালের দাম ছিল 80 থেকে 85 টাকা, সেটা কিন্তু এখন বেড়ে 90 টাকা হয়ে গেছে। 65 টাকা যেটা মোটা মাঝারি মানের চাল ছিল 65 থেকে 70 টাকা পর্যন্ত হয়ে গেছে। মোটা চাল যেটা 60 টাকা ছিল সেটা 65 টাকা হয়ে গেছে। এছাড়াও আটা 45 থেকে 50 টাকায় বিক্রি হচ্ছে। শীতকালীন যে পণ্য যেগুলো সবজি আছে সেগুলো কিন্তু এরই মধ্যে বাজারে চলে এসেছে, যার ফলে কিন্তু বাজারে দামটা কিন্তু এটারও ঊর্ধ্বমুখী। শীতকালীন সবজিটি সরবরাহ আরও একটি বেড়ে গেলে এই দামগুলো কমে আসবে বলে জানিয়েছে বাজারের বিক্রেতারা। রাজশাহীর বাজার থেকে এই ছিল সর্বশেষ সংবাদ।
দর্শক, রাজশাহীর কাঁচা বাজার থেকে এতক্ষণ সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী সাখাওয়াত সাদি। এবার চলে যাচ্ছে অন্যান্য সংবাদে। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বাবাকে হত্যার দায়ে জসিম মিয়া নামে এক ব্যক্তির যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। পাশাপাশি ১ লাখ টাকা জরিমানা অনাদায়ে আরও ১ বছরের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে। বুধবার সকালে ব্রাহ্মণবাড়িয়া আদালতে জেলা ও দায়রা জজ মোহাম্মদ শহীদুল ইসলাম এই দণ্ডাদেশ দেন।
আদালত সূত্রে জানা যায়, ২০২৩ সালের ১৪ আগস্ট দুপুরে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগরের জিনতপুর ইউনিয়নের কাঠালিয়া গ্রামে পাট কাটা নিয়ে লিল মিয়ার সঙ্গে বাগবিতণ্ডা হয় ছেলে জসিম উদ্দিনের। এরই এক পর্যায়ে ঘর থেকে কাঠের ছিয়া দিয়ে বাবা লিল মিয়ার মাথায় উপর্যুপরি আঘাত করেন জসিম উদ্দিন। এতে রক্তাক্ত হয়ে বৃদ্ধ লিল মিয়া মাটিতে লুটিয়ে পড়েন। তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় নিহতের স্ত্রী মমতাজ বেগম বাদী হয়ে নবীনগর থানায় হত্যা মামলা দায়ের করলে জসিম উদ্দিনকে গ্রেফতার করে পুলিশ। সাক্ষ্য প্রমাণ ও যুক্তি তর্ক শেষে বুধবার আদালত জসিমকে পিতা হত্যার দায়ে যাবজ্জীবন কারাদণ্ড ও ১ লাখ টাকা জরিমানা অনাদায়ে আরও ১ বছরের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন। এদিকে মামলায় আসামি পক্ষের আইনজীবী এই রায়ে অসন্তোষ প্রকাশ করে বলেন, উচ্চ আদালতে এই রায়ের বিরুদ্ধে আপিল করা হবে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ফরিদপুরে দুই বাসের মুখোমুখি সংঘর্ষে নিহত ১, আহত ১৫। ইলিশ ধরার অপরাধে ২২ জেলের কারাদণ্ড। চাকসু নির্বাচনে ছাত্রদলের বিরুদ্ধে স্লিপ বিতরণের অভিযোগ শিবিরের প্রার্থীদের। রাকসু নির্বাচনের জন্য প্রস্তুত কেন্দ্র। পিরোজপুরে ৫ দফা দাবিতে ইসলামী আন্দোলনের ঘণ্টাব্যাপী মানববন্ধন, দাবি আদায়ের হুঁশিয়ারি। সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমানের বাড়ি এখন কিন্ডারগার্টেন স্কুল, শিক্ষার্থীদের পদচারণায় পেয়েছে নতুন প্রাণ। এবং ব্রাহ্মণবাড়িয়ায় বাবা হত্যার দায়ে ছেলের যাবজ্জীবন কারাদণ্ড, উচ্চ আদালতে আপিল করবে আসামি পক্ষ। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন সন্ধ্যা ৭টার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।